আমরা ভুলে যেতে পারি না এবং ভুলে যাওয়া সম্ভব না। আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। এই ১৪ আগস্ট ২০২৩ সালের দিবাগত রাতে পিজি হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় প্রিজন সেলে শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী শাহাদাত বরণ করেন। ওনাকে অসুস্থ অবস্থায় কাশিমপুর কারাগার থেকে সেখানে নিয়ে আসা হয় এবং অসুস্থকালীন সময়ে ওনার স্ত্রী, সন্তান কাউকে এবং সংগঠনের কাউকে ওনার সাথে সাক্ষাৎ করতে দেওয়া হয়নি। চিকিৎসারত ডাক্তার এবং সেখানে হসপিটালের কর্তৃপক্ষের যথেষ্ট অবহেলা ছিল। এই মর্মে অনেক ভিডিও ফুটেজও বের হয়েছে। বলা হয়েছে যে উনি হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে তিনি ইন্তেকাল করেছেন, কিন্তু ভিডিও ফুটেজ সহকারে অন্যান্য বিভিন্ন তথ্যের মাধ্যমে দেখা যায় যেটাকে ক্লিনিক্যাল ডেথ বলা হয়ে থাকে এটা। তো যাই হোক, তিনি ছিলেন এই দেশের সম্পদ, এই জাতির সম্পদ, মুসলিম উম্মার সম্পদ। পৃথিবীর প্রায় অর্ধশত দেশ তিনি সফর করেছেন। ৫০ থেকে ৬০ বছর যাবৎ সারা দেশে তিনি কোরআনের তাফসির করেছেন, দেশের বাইরে করেছেন। শত শত অমুসলিম কালেমা পড়ে তার হাতে মুসলমান হয়েছে। কিন্তু এমন একজন দেশের সম্পদ, জাতীয় সম্পদ, তিনি দুইবার মহান জাতীয় সংসদের সংসদ সদস্য ছিলেন, একজন মুফাসসিরে কোরআন ছিলেন, বহু ভাষাবিদ ছিলেন। তার মৃত্যুর পরে ঠিকমতো রাজধানী ঢাকা শহরে জানাজা পড়তে চাওয়া হয়েছিল, সেখানে দেওয়া হয় নাই। খুব তাড়াহুড়া করে ফিরোজপুরে ওনাকে দাফন করা হয়। সেখানেও বড় আকারে জানাজা করার জন্য যথেষ্ট বাধা সৃষ্টি করা হয়, লোকজন দূর দূরান্ত থেকে গিয়েছিল। সেখানেও যথেষ্ট সরকারের পক্ষ থেকে, তৎকালীন ফেসিবাদ সরকারের পক্ষ থেকে যথেষ্ট অবহেলা, জুলুম এবং নির্যাতন ছিল। যাই হোক, সবকিছুর মোকাবেলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাক্ষাতে তিনি চলে গেছেন। ৮৪ বছর বয়স তিনি পেয়েছিলেন। তিনি এই দেশ এবং জাতি ইসলামের যে খেদমত করেছেন আল্লাহ কবুল করুন এবং আমরা এই দিনে তার আত্মার মাগফিরাত কামনা করতেছি। আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম দান করুন এবং তিনি যে স্বপ্ন দেখতেন বাংলাদেশে কোরআনের রাজ প্রতিষ্ঠিত হয়েছে, এই দৃশ্য তিনি দেখে যাওয়ার জন্য খুব আগ্রহ প্রকাশ করতেন এবং তিনি দোয়া করতেন, দোয়া চাইতেন আমরা যেন সেই স্বপ্নের বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ, ইসলাম প্রতিষ্ঠার বাংলাদেশ, দিন কায়েমের বাংলাদেশকে আগামী মহান জাতীয় সংসদে উপহার দিতে পারি। দেশের সমস্ত সকল স্তরের ধর্মপ্রাণ মুসলমানরা যেন এই বিষয়ে একমত এবং ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে পারি। শহীদ আল্লামা সাঈদী সাহেবের সেই স্বপ্ন যেন বাস্তবায়িত হয়, ওনার এই শাহাদাতের দিনে সেই আকাঙ্ক্ষাটা আপনাদের সামনে পেশ করছি। আল্লাহ যেন সবাইকে ঐক্যবদ্ধ হয়ে দিন কায়েমের সংগ্রামে আমাদের সবাইকে কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম।